প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হলো আশুলিয়া বাজারের পাশে। এই যে দেখেন একটা বিমান দেখা যাইতেছে, এটা হলো এই যে তুরাগ নদী। এই যে তুরাগ নদী, আমি আছি এই যে আশুলিয়া, এই যে ব্রিজ, এই যে আশুলিয়া ব্রিজ, এই যে আশুলিয়া ব্রিজ দেখা যায়, অনেক গাড়ি জ্যাম লাগছে। তো এই আশুলিয়া বাজারের পাশেই তো এই জায়গায় আমাদের একটা জায়গা আছে, জমি আছে, এই যে এই বিল্ডিংটার পাশেই। তো এটা দেখতে আসছি মূলত। এই জায়গায় ওই যে কাজ ধরবো, বাউন্ডারি কাজ, আইসা দেখি পানি। তো এই যে দেখেন এটার পাশে এই যে এরকম পরিবেশ। তো নদীর পাশে দাঁড়িয়ে আমার অনেক ভালো লাগলো। এই যে দেখেন কি পরিমাণ যে নদীতে, তুরাগ নদীতে মাছ, এটা আসলে সরাসরি সরাসরি না দেখলে বিলিভ করতে পারবেন না। দেখেন দেখা যায় কি না, অনেক কতক্ষণ পর পর উপরে উঠা ফিশগুলা মুখ দেয় উপরে, বা লেজা দিয়া ওই যে বাড়ি দেয়, দেখা যাইতেছে না। যাই হোক, তো এই পরিবেশটা আসলে অনেক সুন্দর, মনে হলো যে আপনাদেরকে একটু দেখানো দরকার। এই যে আমি এই যে দেওয়ালের উপরে দাঁড়ানো, দেওয়ালের উপরে দাঁড়ানো। এই যে সাভারের মাটি অনেক লাল, আর পরিবেশটা অনেক ভালো লাগতেছে। অনেকদিন পরে নদীর পাড় আসছি মেবি এই কারণে। তো যাই হোক, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন এই জায়গায় একটা দুন্দুল, এই যে ভদ্রলোক জায়গার মালিক, এই যে এই জায়গায় দুন্দুল, এই দুন্দুল বেড়ে আছে, একটা দুন্দুল গাছ, আর সবজি গাছ আছে দেখলাম। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।